Uttara Uttar. Next station is Pallavi.
আজকে আমরা যাচ্ছি মিরপুর দশ থেকে উত্তরার দিকে। প্রথমেই আমরা চলে আসি মিরপুর দশের মেট্রো স্টেশনে। আর মেট্রো স্টেশনে ছিল প্রচুর ভিড়। লাইনে দাঁড়িয়ে আমাদের টিকিট পেতে সময় লেগেছে পঁচিশ মিনিট। আর মিরপুর দশ থেকে উত্তরা মেট্রোর প্রতিটি টিকিটের দাম ছিল তিরিশ টাকা করে।
দয়া করে দরজা থেকে নিরাপদগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven. Doors will open on the left. For Uttara Uttar.
মেট্রোতে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই উত্তরা মেট্রো স্টেশন। উত্তরায় রয়েছে ঘোরাঘুরি করার অনেকগুলো স্পট। এখানে আসলে আপনি পাবেন সবুজ প্রকৃতির ছোঁয়া। শহরের কোলাহল থেকে বেরিয়ে রিফ্রেশমেন্টের জন্য উত্তরা হচ্ছে একটি আদর্শ স্থান। এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে লেকের দিকে অগ্রসর হচ্ছি। তবে আপনারা চাইলে রিক্সা, সিএনজি, অটো এগুলা দিয়েও আসতে পারেন। মেট্রো স্টেশন থেকে পনেরো মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম উত্তরার lake. এখানকার লেকটা সত্যি অনেক সুন্দর। আর এখানে চাইলে আপনি নৌকা দিয়ে ঘুরতে পারবেন এবং কাউকারিং করতে পারবেন। লেকে একশো টাকা দিয়ে আধা ঘন্টা নৌকা ভাড়া করতে পারবেন। লেকের পাশেই রয়েছে সবুজে ঘেরা একটি সুন্দর park. ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা কিংবা ফটোগ্রাফির জন্য এটি হচ্ছে একটি আদর্শ জায়গা। পার্কের ভিতর দিয়ে দুই মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন অনেকগুলো খাবারের দোকান। আর এখানের খাবারগুলো সত্যিই অনেক সুস্বাদু। আর এখান থেকেই একটু ভিতরে গেলেই দেখতে পাবেন এখানকার আকর্ষণীয় বিল্ডিংগুলো। উত্তরার উঁচু উঁচু এই বিল্ডিংগুলোর ভিউ সত্যিই অনেক সুন্দর। হাঁটা চলা কিংবা খেলাধুলা করার জন্য এটি হচ্ছে আদর্শ স্থান। একটি সুন্দর বিকেল এবং সন্ধ্যা কাটিয়ে আমরা ষাট টাকা দিয়ে একটি রিক্সা ভাড়া করে উত্তরা মেট্রো স্টেশনের দিকে ফিরে যাই।
পার করলে হয়ে গেল।
উত্তরার রাতের ভিউ অনেক সুন্দর।
ওইদিকে বাড়ি দিব না ডাইরেক্ট।
অবশেষে আমরা মেট্রো স্টেশন আরো কতক্ষণ ঘুরে টিকিট কেটে মিরপুরের দিকে ফিরে আসি।